আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে। আর ও আজকে বেশ সুন্দর সুন্দর কিছু চপার, কেউ বলে ফুড প্রসেসর, কেউ বলে ফুড চপার, কেউ বলে ওয়ান্ডার চপার, মানে এক একটা ব্র্যান্ড এক একটা নামে এনেছে। সো এখানে ও বেশ কয়েকটা ব্র্যান্ডের রেখেছে। আর এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, কোনোটা হয়তো বা শুধু চপিং এর কাজ করবে, কোনোটা হয়তো বা স্লাইসিং অর ঝুড়ি টুড়ি টাইপের কাজও করবে। আছে হচ্ছে মিনি কিছু গ্রাইন্ডার, এবং পাশাপাশি আছে দুটো খুব কাজের জিনিস, একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার আর একটা হচ্ছে স্পাইরাল যে ইয়াটা আছে, হ্যাঁ রিং আলু কাটার মেশিনটা।
আলুর রিং।
সেগুলোর ব্যাপারে আমরা রাব্বির কাছ থেকে বিস্তারিত জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাব্বি কোকারিজ, দোকান নাম্বার হচ্ছে 406, 407, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, পোস্ট অফিস গেট দিয়ে আসলে খুব ইজি, 1 মিনিটের মানে ডিস্টেন্স হবে পোস্ট অফিস গেট থেকে হাইয়েস্ট, তাও মনে হয় না হবে ও সব। আর এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। সো রাব্বি, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। স্টার্টিংটা কি দিয়ে করবা ভাইয়া?
স্টার্টিংটা আপনার আলু কাটার দিয়ে করি, ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ করো করো, ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এটা একদম কমার্শিয়াল কিন্তু।
যেরকম এটা ব্লেড থাকবে দুইটা, হ্যাঁ এটা কমার্শিয়াল, এটা ব্লেড থাকবে দুইটা, একটা থাকবে হলো মোটা, একটু মোটা থাকবে, দুই ধরনের থাকবে।
একটা একটু চিকন আর একটা মোটা। ওকে,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি 1250 টাকা, 50 টাকা।
1250 টাকা। খুব সুন্দর একটা প্যাকেজিং এ প্রোডাক্টটা আপনার কাছে চলে যাবে, সেভাবে যাবে।
এই যে,
আচ্ছা, 1250।
ঠিক আছে, 1250 টাকা।
এরপরে আসি আমরা রিং।
তারপর দেখাবো রিং আলু রিং করার জন্য।
হ্যাঁ
অনেক সময় দোকানে বিক্রি করে যেটা, এখানে আলু দিয়ে জাস্ট ঘুরাবেন, ঘুরালেই আপনার রিংটা হয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ,
আর এটার সাথে আপনার দুইটা ব্লেড এক্সট্রা দেওয়া আছে, দুইটা ব্লেড।
বাড়তি ব্লেড, এবং এটা কি নাট টাট কিছু এক্সট্রা একটা হ্যান্ডেল?
হ্যাঁ, এটা বলতে আপনি এখানে হ্যান্ডেল,
ও আচ্ছা, এক্সট্রা হ্যান্ডেল, সরি এটা হ্যান্ডেলটাই এখানে দেওয়া, এক্সট্রা না, হ্যাঁ লাগিয়ে নেবেন, এক্সট্রা দেওয়া আছে।
এটা হ্যান্ডেলটা এখানে দেওয়া, আর এখানে হলো আপনার দুইটা ব্লেড দেওয়া, এক্সট্রা দেওয়া।
এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
আর এটার প্রাইস থাকবে হলো অনলি 1650 টাকা।
1650 টাকা। এরকম একটা বক্সে কিন্তু আপনাদের কাছে প্রোডাক্টটা চলে যাবে।
এই যে সেম এরকম থাকবে, এটা পড়বে 1650 টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখতে পারি?
এরপরে আপনার শুকনো মশলা, যেটা আপনি শুকনো করতে পারবেন, ভিজেও করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো প্রেস্টিজের, এটা হলো ইন্ডিয়ান। হ্যাঁ, আর এটা ওয়াটটা দেখিয়ে দিচ্ছি, এটার ওয়াট হলো আপনার 950 ওয়াট।
হুম হুম, ওকে, আচ্ছা,
দারুণ, দেখিয়ে দিচ্ছি,
950 ওয়াট, এখানে 900 ওয়াট লেখা আছে, 900 ওয়াট।
সরি এটা 900 ওয়াট।
তারপরে হচ্ছে 50 ml থেকে সর্বোচ্চ 200 ml পর্যন্ত দিয়ে কাজ করতে পারবেন। স্টেনলেস স্টিলের ব্লেড পাবেন, এক ক্লিকেই কাজ হবে, ঠিক আছে।
আর
সো এটার কালার কি একটাই পাবো, ব্লু?
হ্যাঁ, এটা কালার একটাই, ব্লু কালার।
এটার দামটা কেমন রাখছো রাব্বি?
এটার দাম পড়বে হলো 1250 টাকা, 1250।
মাত্র 1250। আর যেটা এসএস বাইরে বডি ফিনিশটা ওইটার এটা কি ভেজা শুকনা সব না শুধু শুকনা?
এই যে এটা হলো 1500 ওয়াট। এটা হলো, এটা শুকনা ভিজা দুটোই করতে পারবেন। আর এই যে ভিতরে,
আচ্ছা, এটা দেখি ভেতরের জায়গাটা, এটা ভেতরের জায়গাটা মনে হয় একটু বেশি।
আর এটা হলো সিলভার ক্যাস্ট, এটা হলো 1500 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা পড়বে 1650 টাকা, 1650, 1500 ওয়াট।
মাত্র 1650। আর ওই যেটা একটা আছে,
এটা শুকনা ভিজা দুটো করতে পারবেন। এটা হলো আপনার 1000 ওয়াট, এটা পড়বে হলো, হ্যাঁ এটা পড়বে হলো আপনার 1350 টাকা, 1000 ওয়াট 1350 গেল।
আচ্ছা, এটা ফুড গ্রাইন্ডার লেখা আছে, মাত্র 1350। আচ্ছা, এরপরে যদি আমরা একটু দেখি, নর্মালি তো এখন ক্রেজ হচ্ছে এই প্রোডাক্টটার, সোকানির অলরাউন্ডার একটা প্রোডাক্ট 6 in 1।
এটা হলো 6 in 1ও আছে, আবার আপনি 3 লিটারও, মানে শুধু কিমা পেঁয়াজ
হ্যাঁ, শুধু কিমা করার জন্য গ্লাস বডির সেটাও আছে।
জি, এটা গ্লাস বডি আছে, স্টিল বডিও আছে,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, শুধু কিমা করার সোকানির, মানে এক কথায় এখানে সোকানির তিনটা ভেরিয়েশন।
দুই ধরনের।
একটা হচ্ছে শুধু কিমার এসএস বডি, একটা হচ্ছে কিমা করার বা চপ করার জন্য কাচের বডি, আর একটা হচ্ছে 6 in 1টা।
হ্যাঁ এসএস বডি, জি 6 in 1। এটাতে আপনি সালাদ বলেন, কিমা বলেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, এভরিথিং করতে পারবেন।
তো আমি পেস্টিজের থেকে শুরু করি।
করো প্রেস্টিজ থেকে শুরু।
এটা হলো পেস্টিজ, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। এটা হলো 3 লিটার, 1200 ওয়াট।
3 লিটার, বডিটা দেখতে এরকম হবে।
এটা এই যে বডিটা হলো এটাই পেস্টিজের।
হ্যাঁ,
আর এই যে এটার ব্লেড, ঠিক আছে, 4 ব্লেড, 4টা ব্লেড থাকবে।
4 ব্লেড। হ্যাঁ,
এটা হলো 304 লেখা আছে। আর এটা থাকবে হলো আপনার 2050 টাকা, মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র ফুড চপার হিসেবে কাজ করবে, যেটা আপনি ব্লেন্ডিং এর কাজ করতে পারবেন, কিমা মেশিন হিসেবে ইউজ করতে পারবেন।
কাজ করতে পারবেন, হ্যাঁ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হলো ব্রাদার্স, ইন্ডিয়ান ব্রাদার্স। এই যে এটার ওয়াট থাকবে হলো আপনার 2000 ওয়াট।
হুম হুম
আর এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের, সাইজ একই 3 লিটারের। এটার প্রাইস থাকবে হলো আপনার 2250 টাকা। এই যে এটা পুরো থাকবে হলো আপনার 2250, 2250।
মাত্র 2250। আচ্ছা,
এখন থাকবে হলো আপনার 6 in 1। এই যে আমি বক্সটা আগে দেখিয়ে দিই,
6 in 1 এর কাজগুলো একটু বলে দেই, আমার অনেক দর্শকরা জানে, যেহেতু এটা এখন বাজারে বেশ হাইপড একটা প্রোডাক্ট।
এই যে
এই ব্লেডটা দিয়ে আপনারা মাংস কিমাও করতে পারবেন, আবার যে কোনো নরম ওই যে মোমোর ভেতরের যে পুরটা বানায় সেটাও বানাতে পারবেন, আবার হচ্ছে গিয়ে ব্লেন্ডিং এর কাজও করতে পারবেন।
সব কিছু করতে পারবেন,
এইরকম একটা রাবার টাইপের ইয়া দেওয়া থাকবে, যেটা দিয়ে রসুনের খোসা ছাড়াবেন। এইরকম একটা ব্লেডের মতো থাকবে ফাইবারের বা প্লাস্টিকের, যেটা দিয়ে আপনারা ডো করতে পারবেন। এইরকম একটা অংশ থাকবে গোল করে, যেটা দিয়ে ডিমের ফোম হবে। আর একটা ব্লেড থাকবে যেটা দিয়ে দুই ধরনের কাজ করতে পারবেন, একটা হচ্ছে ঝুড়ি, একটা হচ্ছে এরকম স্লাইস।
জি
আর ডিম ছাকার জন্য একটা মানে ডিমের কুসুম আলাদা করার জন্য একটা ছাঁকনি থাকবে। এন্ড পাশাপাশি আরেকটা স্পুনের মতো থাকবে, যেটা দিয়ে আপনারা জিনিসপত্র কাঁচকিয়ে নিতে পারবেন।
লাড়াচাড়া করতে পারবেন। আর এটা হলো 6 in 1, এটা সার্ভিস থাকবে হলো আপনার 1 বছরের সার্ভিস।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 3050 টাকা।
মাত্র 3050।
তিন
এখানে অ্যাক্সেসরিজ গুলো কি কি থাকবে অল ওভার সব দেওয়া আছে। ওকে, আর বডিটা হচ্ছে এইটা, এটার ওয়াটটা যদি বলি 800 ওয়াট, 3 লিটার ক্যাপাসিটি।
গেল।
ঠিক আছে, এরপরে গ্লাস বডি।
হ্যাঁ গ্লাস বডি, এটা হলো সোকানি, এটা হলো 3 লিটার।
হুম
এটা শুধু চপার, পিএইচটি যদি আপনি করতে চান কিমা টিমা সবকিছু করতে পারবেন।
হুম হুম হুম
আর এটার বডি হলো কাচের, এই যে
এবং এটার নিচে কিন্তু গ্রিপ একটা থাকবে নাকি?
হ্যাঁ গ্লিপ একটা থাকবে।
গ্রিপ একটা থাকবে।
আর এই যে এটা হলো ব্লেড, এটা পুরো এসএসের স্টিলের।
ও বাবা, আরো ইমপ্রুভ হয়ে আসছে, অসাধারণ।
জি আর
খুবই সুন্দর, এটা কিন্তু টেম্পার টাইপের, মানে একটু ভারী মোটা গ্লাসের, সুন্দর।
অনেক হেভি টিকসই। আর এটাতে আপনি যে সুইচ দেওয়া আছে, পাওয়ার বাড়াতে কমাতে সব সিস্টেমই আছে, করতে পারবেন। ঠিক আছে, আর এটার পড়বে হলো আপনার অনলি 4200 টাকা।
ঠিক আছে। এটার দামটা আরেকবার বলো তো। 4200 টাকা।
4200।
আচ্ছা, সো রাব্বি, এই যে চপার বলো বা ফুড প্রসেসর বলো বা ওয়ান্ডার চপার যেটাই হোক, পাশাপাশি আরো ছোট ছোট ইউনিক কিছু প্রোডাক্ট দেখালে অনেকেই আছে এগুলো অনলাইনে পারচেস করতে চাইবে। সো কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়?
যদি আপনি ঢাকার বাইরে হন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, তবে আমার একটা ছোট্ট অনুরোধ, যারাই টাকা অ্যাডভান্স করবেন, ওর এখানে বিকাশ নাম্বার একটাই, নাম্বারটা আমি বলে দিচ্ছি 01990259015। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করে আপনারা যদি প্রতারণায় পড়েন আমাদের কোনো দায়ভার থাকবে না। আপনারা অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, দোকান যাচাই করবেন, মানুষকে যাচাই করবেন, তারপরে হচ্ছে অ্যাডভান্স করবেন। রাব্বি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আর রাব্বিকে সাথে করে ইনশাল্লাহ ওর শপের নতুন ভিডিওতে আবারও হাজির হব। তবে এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি স্টেনলেস স্টিলের কোনো প্রোডাক্ট বা তামা কাঁসা পিতলের কোনো প্রোডাক্ট দরকার হয়, আপনারা কিন্তু ওকে নক দিবেন। সো দেখা হবে রাব্বি কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।